জয় শ্রীরাম। বিষয়টা কোথাও গিয়ে এমন হয়ে দাঁড়ালো না তো যে, যে রাজ্যে মেয়েরাই সুরক্ষিত নয়, যে রাজ্যে মেয়েরাই বিচার পায় না, সে রাজ্যে মা কালীও বিচার পাবে না? কারণ রাজনীতি। এই যে আপনারা প্রতিটা বিষয়ে রাজনীতিকে ঢুকিয়ে ফেলেন হিন্দুরা, এটাই আপনাদের সব থেকে বড় বোকামি। রাজনীতিটাকে রাজনীতির জায়গায় থাকতে দিন না, ধর্মটাকে ধর্মের জায়গায় থাকতে দিন। আজ মা কালীর মূর্তি ভাঙা হয়েছে, সে জায়গাতে আপনারা রাজনীতি নিয়ে খেলা করছেন। ও বলছে অমুক রাজনীতির পার্টির লোক ভেঙেছে, অমুক বলছে তমুক রাজনীতির পার্টির লোক ভেঙেছে। এইভাবে কি মা কালী কোনোদিনও বিচার পাবে বলে আপনাদের মনে হয়? আপনাদের ঘরে থাকা মা বোনদেরকে কেউ যদি চড় মেরে যায়, আপনারা কি সেক্ষেত্রেও বলবেন আমার মাকে অমুক রাজনীতির পার্টির লোক এসে মেরে গেছে বা তমুক রাজনীতির পার্টির লোক এসে মেরে গেছে? নিশ্চয় বলবেন না। তাহলে মা কালীর ক্ষেত্রে আপনারা কেন এই ভুলটা করছেন? মা কালী আমাদের ধর্মের দেবী, তার সাথে কারো তুলনা হয় না। এই রাজনীতির বিভাজনে পড়ে আর কত ঘুমোবেন বাঙালি হিন্দুরা? এবার আপনাদের সময় এসেছে জেগে ওঠার। হয় আপনারা জেগে উঠুন, আর নয়তো বাড়িতে চুড়ি পরে বসে থাকুন।